ছেলেরা কেমন মেয়েদের বেশি পছন্দ করে, কেমন মেয়েদের তারা নিজের জীবন সঙ্গী করতে চায়, এক কথায় মেয়েদের মধ্যে কোন কোন লক্ষণ দেখলে ছেলেরা ফিদা হয়ে যায়, কেমন মেয়েদের বা মেয়েদের কোন কোন গুণগুলো ছেলেরা বেশি পছন্দ করে, চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হাসি খুশি প্রাণবন্ত মেয়ে। হাসি খুশি প্রাণবন্ত মেয়েদের কিন্তু ছেলেরা খুবই পছন্দ করে। মেয়েদের হাসি খুশি মনোভাব, সবসময় একটা প্রাণ চাঞ্চল্য জীবন কাটানো ছেলেরা মুখে না বললেও কিন্তু খুব পছন্দ করে। ছেলেরা চায় তার জীবন সঙ্গিনী নিজেও হাসি খুশি থাকুক আর সাথে তার জীবনটাকেও হাসি খুশি আর আনন্দে ভরিয়ে তুলুক। কেয়ারিং, দায়িত্ববান মেয়ে। ছেলেরা কিন্তু বাইরে থেকে যতই ভাবগম্ভীর হোক, ভেতরে ভেতরে কিন্তু তারা পুরো একটা ছোট্ট বাচ্চার মতো হয়। আর এই বাচ্চা বাচ্চা স্বভাবটা তারা তার ভালোবাসার মানুষটার সামনেই প্রকাশ করে। ছেলেরা তার ভালোবাসার মানুষের কাছে বাচ্চা স্বভাবটা রাখতে চায়। তারা চায় অনেকটা যত্ন, আহ্লাদ। এক কথায় যেসব মেয়েরা একটা ছেলেকে পুরোপুরি তার মায়ের মতো যত্ন করে আগলে রাখতে পারে, সেই সব মেয়েদের ছেলেরা খুব পছন্দ করে। মেয়েটা যদি ছেলেটার পরিবারকে নিজের পরিবারের মতো আপন করে নিতে পারে, এই একটা গুণ প্রত্যেকটা ছেলে তার জীবন সঙ্গিনীর মধ্যে খোঁজে। সে চায় তার ভালোবাসার মানুষটা তার মতোই তার পরিবারকেও আপন করে নিক, একসাথে মিলিয়ে মিশে ভালোবেসে তার পরিবারটাকে ভালোবাসায় ভরিয়ে রাখুক। যে মেয়েটা সব সিচুয়েশানে তার হাত ধরে রাখার সাহস দেখাবে। খারাপ সিচুয়েশনে তো সবাই ছেড়ে চলে যায়, এমনকি অনেক সময় তো নিজের ভালোবাসার মানুষটাও ছেড়ে চলে যায়। মেয়েদের মতোই ছেলেদের জীবনেও অনেক ওঠাপড়া থাকে, অনেক সমস্যা তাদেরও ঘিরে থাকে। আর এই খারাপ সময়গুলোতে, বিপদের দিনেও যদি কোনো মেয়ে ছেলেটার হাত শক্ত করে ধরে রাখতে পারে, তবে সেই মেয়েটাকে ছেলেটা সবচেয়ে বেশি আদর যত্নে নিজের কাছে আগলে রাখে।
সবার নানা কথা, নানা প্রশ্ন, নানা তিরস্কারকে উপেক্ষা করেও যে মেয়েটা তার প্রেমিকের হাত ধরে রাখার সাহস দেখায়, সেই মেয়েটার জায়গা ছেলেটার মনে সবচেয়ে বেশি থাকে। Special feel. মেয়েদের মতোই ছেলেরাও কিন্তু মনে মনে চায় কেউ তাকে স্পেশাল ফিল করাক, তার পছন্দের জিনিসগুলো ভালোবেসে তাকে উপহার দিক, তার জন্মদিনে ঠিক রাত বারোটায় উইশ করুক, তার স্পেশাল দিনগুলোতে তাকে আরও স্পেশাল ফিল করা, তাকে নিজের রাজা বানিয়ে রাখুক। আর এই স্পেশাল ফিলিংটা পেলে তারা সত্যিই খুব খুশি হয়। আর এমন রাজার মতো ফিলিং ছেলেরা যে মেয়েদের কাছ থেকে পায়, তাকে তারা নিজের রানী করে রাখে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। আর এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।